শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও বেশ ভালো আছি। বেশ ভালো বলতে মানে অসুস্থ তো, তাই আর বেশি ভালো নয়। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর মায়ের বাড়িতে উঠেই প্রথমে একটু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। মাই সব কাজ করছে, তবে টুকটাক একটু নিজেও করছি। যেমন বিছানাটাকে গুছালাম আর একটু বাইরে আসলাম, মুখ টুক ধুলাম, ফ্রেশ হলাম, চাটা সব কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এখানে আমার ছেলে আর ছেলের একটা বন্ধু, হ্যাঁ, ইয়ে করছে, মানে ওরা খেলা করছে। তো দুজনেই খেলা করছে, দেখে বেশ ভালো লাগছিলো ওদের। মানে ছোটোবেলাটা কি সুন্দর, তাই না? আমরা ছোট ছিলাম, অনেক গালাগালি খেতাম, তারপর গিয়ে কিন্তু মানে খেলাধুলা করতে পারতাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে হচ্ছে বেগুন গাছ, আর দেখো কতগুলি বেগুন, মানে এখানে কতটা বেগুন। আর এই হচ্ছে অ্যালোভেরা। তো অ্যালোভেরা আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর এখন আমি দেখিয়েছি যেটা হচ্ছে গিয়ে কি বলতো, এটা হচ্ছে গিয়ে দুটো গাছ হয়ে গেছে, আরও চেরা হচ্ছে আর কি, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে হচ্ছে দেখো মানে বেগুন, এটা হচ্ছে কালারটা কিন্তু এরকমই। তো দেখো এটা হচ্ছে কালারটা এরকমই থাকে, কারণ এটা এরকমই কালারটা মা বললো আর কি। আর ওই হচ্ছে নালি পাতা। তো নালি পাতা অনেকে বড়া খায়, শাক খায়, মানে অনেক রকমের খাওয়া যায়। তো যাই হোক, আর ওই যে চলো তোমাদেরকে হেঁটে হেঁটে একটু দেখাই। এই যে হচ্ছে আরও বেগুন, মানে এটা একদম ছোট্ট গাছ, ছোট্ট গাছের মধ্যে কি সুন্দর বেগুন ধরেছে দেখতে পাচ্ছ। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে কালা তুলসী পাতা, মানে এটা খুবই উপকার, উপকারী আর কি, খুবই উপকারী খাসির জন্য বিশেষ করে। মানে কারোর যদি খাসি হয় কমে না, তাহলে এটা খেলে কিন্তু ভীষণ ভালো। তো মানে পুরোপুরি না কমলেও কিন্তু অনেকটা গলার মধ্যে আরাম পাওয়া যায়। তো এটা কয়েকটা পেরে নিচ্ছি, কারণ এটা দিয়ে মানে মা ছেঁচে দেবে, সাথে একটু আদাও দেবে। তো আর মধু থাকলে দিলে আরও ভালো, আর একটু সামান্য গরম করে তারপর খেয়ে নিলে আরও ভালো। তারপর যাই হোক এইগুলো পেরে নিচ্ছি। আর ওইদিকে তোমার হচ্ছে গিয়ে কি জানো তো, তোমাদের সাথে একটা কথা বলি, মানে অসুস্থ কি বলো তো, মানে এত অসুস্থ নিয়ে আমি বাড়ি থেকে এলাম। বাড়িতে তো অসুস্থ হলেও কাজ করতে হয়, এলাম। তো এখানে আসার পর ফোন এলো, বিকেলবেলায় ফোন চলে এলো, আমার বরেরও মানে অসুস্থ, বরেরও জ্বর চলে এসেছে। তো মানে অসুস্থতা আর কি, মানে আমাদের আর পিছন ছাড়ছে না। বাড়িতে আমার শ্বশুরমশাইয়েরও মানে জ্বর এসেছে, বরেরও, তো আমাদের সবারই ঘরে জ্বর। আর আমি তো এখানে চলে এসেছি, এখন আমি রিটার্নও যেতে পারবো না, কারণ তিন চার মাস পরে এসেছি, দুদিনের জন্য এসেছি, আবার যদি রিটার্ন চলে যাই কেমন হবে। তো যাই হোক, ওইদিকে দেখো আমি তোমার ইয়ে করে নিচ্ছি, তুলসী পাতা পেরে নিচ্ছি, কারণ এখন দেখেছি আমার সুস্থতা খুবই দরকার। কারণ সত্যি বলতে অনেক দেওনা, অনেক কিছু আছে, অনেক প্রবলেম আছে। দেখতে হয়তো আমাকে বোঝা যায় না যে এত প্রবলেমের মধ্যে আছি, কিন্তু সত্যি খুব প্রবলেমের মধ্যে আছি। জানি না এই পরিস্থিতিটা কখন ঠিক হবে, কি হবে।
সব থেকে না স্বামী যদি ভালো থাকে বা পাশে থাকে সেটা হচ্ছে সব থেকে বড় জিনিস। স্বামী তো পাশে নেই, এত কিছু করার পরও কিন্তু বারবার শুনতে হয় কি করি কি করি, কিছুই করি না। তো মানে এটা হয়তো অন ক্যামেরা সবসময় আমার বলা হয়ে ওঠে না। তো যাই হোক, কিছু করার নেই, নিজের অসুস্থতাকে লুকিয়ে লুকিয়ে মানে এই কাজগুলি করছি, হজম করে করে, ধৈর্য ধরে ধরে। আর ছেলের তো বায়না থাকে, বাড়িতে যেভাবে বায়না করে এটা না ওইটা, সত্যি এখনও তেমনই বায়না করছে, মানে কি বলবো। আর ওই যে দেখো সবরি আমাদের গাছের, বললামই এত বড় বড়। তো যাই হোক, আজকে এটা কাটা হয়েছে, খাচ্ছি আমি। আর এই যে বাড়িতে যাওয়ার সময় আর দু তিনটা আছে গাছের মধ্যে বড় বড়, নিয়ে যাবো আর কি। আর সত্যি মন মেজাজটা ভালো না, অসুস্থতা কেন জানি না পিছনেই ছাড়ছে না, কি আর করব। যাই হোক, এই অসুস্থতা সব থেকে বেশি না, আমি অসুস্থ থাকলে আমি দেখছি মানে সংসারটা পুরো একদম কেমন হয়ে যায়। আর মায়ের বাড়িতে এসে তো আমি তো কোনো কাজ করছি না, টুকটাক এগুলো তো আর কাজ বলা যায় না।
এই যে মা ওদিকে কাপড় কয়টা ধুয়ে মেলে দিয়েছে।
তো ওই যে দেখো মা গাছ থেকে সপরি পারছে, এটা ছিল একটা, তো আরেকটা পারছে, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মা মাথার মধ্যে ক্যারি ব্যাগ দিয়ে দিয়েছে, কেন বলো তো, বৃষ্টি হচ্ছিলো টুপটুপ করে একটু হালকা হালকা, ওই জন্য, আগে হচ্ছিলো এখন হচ্ছিলো না। তো মা পারছে, দেখবে কত সুন্দর করে ধুম করে পড়ে গেছে। আর সত্যি খুব খুব ভালো লাগছিল দেখতে। আর সত্যি নিজের গাছের ফল না মানে বড় বড় দেখতে মানে এত এত আনন্দ লাগে, তাই না? আর এই যে দেখো পড়ে গেছে কত বড়। চলো এবার এটাকে হাতে নেই, আর দেখো কত কত সুন্দর। তো মার ক্যারি ব্যাগটা তোমরা ইগনোর করো, মা তো মা বাড়ির মানে বাড়ি সাজাতে সাজাতে মানে নিজের শরীরে যত্ন করা ছেড়েই দিয়েছে। কারণ হচ্ছে গিয়ে বাড়িটা বাড়িটা তো আমাদের নতুন, তোমরা যারা ভিডিও দেখো তোমরা জানোই, এটা দু আড়াই বছর তিন বছর হয়েছে, আর বেশি হয়নি। তো বাড়িতে কিন্তু গাছগাছালি অনেকটাই মা লাগিয়েছে, তো এগুলো যত্ন করতে করতে সত্যি নিজের যত্ন আর মা করে না। আর আমিও না এখন এমন হয়েছি, সংসারে মন দিতে দিতে মানে সব কিছু করতে করতে সত্যি নিজের জন্য এক ফোঁটাও ভাবি না। আর এখন মনে হয় এত অসুস্থ হয়ে গেছি, কি করব। তোমরা মাঝে জানোই বন্ধুরা, আমি কিন্তু ইউটিউবটাকেও ছেড়ে দিয়েছিলাম, যে জিনিসটা আমার করতে ভালো লাগতো ভিডিও, সেটাও কিন্তু আমি ছেড়ে দিয়েছিলাম সময় মতো, কারণ ভিডিও দিতে পারতাম না, ভিডিও করতে পারতাম না, আর এই জন্য আমি ভিডিওটাও ছেড়ে দিয়েছিলাম। তো এখন থেকে আবারও ভাবছি আমি যাই করি না কেন আগের মতো ঠিক ভিডিও দিতে হবে, না হলে হবে না। ভিডিওটা দিলে আমারও ভালো লাগবে আর তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথার থেকে দেখছো গো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পাই আমি অন্য ভিডিওতে তোমাদের নাম নেব।
না না, ও
Hello everyone, welcome back to my channel Rubi Shani Vlogs. আসামের ছোট্ট একটা সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগতম। তো এখন ফার্স্টেই আজকে ইন্ট্রো দিয়ে দিচ্ছি। তো এখন কিসের জন্য আসলাম চলো। তো তোমরা ভাবছো আমি কোথাও যাচ্ছি না, আজকে আমি নাইটি পরে নিয়েছি, এটা হচ্ছে মায়েরই নাইটি। তো যাই হোক, এটা পরে নিয়েছি। এখন আমি এই তো আমার ছেলেকে নিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি, ঘরের ভিতরে থাকতে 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 জাস্ট বোরিং। আর বাইরে বেরোবোটা কি, মানে চারিদিকে জল জল আর জল। তো কি হয়েছে, চারিদিকে তো জল ঠিকই আছে, কি করবো আর। আর তোমার হচ্ছে গিয়ে আমি গিয়েছি আজকে ডাক্তার দেখাতে, তো ওষুধ আনা হয়েছে, মানে এমনি হসপিটালেই দেখিয়েছিলাম, জ্বর সর্দি কাশি রেগুলার একটু খেয়েছি, ঘুমিয়েছি, একটুখানি ভালো লাগছে, জাস্ট একটুখানি। কিন্তু চারিদিকে যে আমি ঘুরবো, ইয়ে করবো, মানে ঢুকবো, কিন্তু কিছু হচ্ছে না, ঠিক আছে, কারণ চারিদিকে জল, চারিদিকে জল। তোমাদেরকে দেখে একটুখানি দেখাই। আর কালকে তো ভিডিও আপলোড দেবো, মানে আজকে তো আর ভিডিও পাবে না, মানে এটা তোমরাও এটা মানে আজকে ভয়েসটা দিয়ে দিচ্ছি তো ওই জন্য সাথে সাথেই, মানে এই ভিডিওটা তোমরা আগামীকালকে পাবে, মানে পাবে, তো ওই জন্য। তো চলো তোমাদেরকে দেখাই যে হাঁটার কোনো রাস্তা নেই, চারিদিকে পুরো জল আর জল। চলো এটা দেখাই। তাই না, এই যে দেখতে পাচ্ছ এখানেও জল রয়েছে, হাঁটাহাঁটি রাস্তা নেই। এই যে ওই দেখো চারিদিকে রাস্তা নেই। আগে তো আগে আমরা আসতাম এদিকে শর্টকাট করে চলে যেতাম হেঁটে হেঁটে, কিন্তু বৃষ্টির দিনগুলা মানে এতই কি হয়, মানে চারিদিকে জল, সত্যি অবস্থা খারাপ। আর এই যে দেখো ওরা জলের মধ্যে, ওদের ছোটবেলা তাই না, দেখো কি করছে ওরা। তো কিন্তু আকাশটা দেখো ভীষণ ভীষণ সুন্দর, এই যে দেখো কত কতটা সুন্দর, তাই না।